এক্সক্লুসিভ ভিউস। আমি এই মুহূর্তে আছি মহানন্দা নদীর তীরে। মহানন্দা নদীর তীরটা অনেক সুন্দর, সবুজ প্রাকৃতিক দৃশ্য। আর নদীর পানিটা চিরযৌবন ফিরে পেয়েছে, পানি বেশি হয় নাই। আমার সামনে যে মেঘের মতো সীমানাটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে ভারতের সীমানা। এই টাওয়ারটা যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে ভারতের। অপরূপ এক সৌন্দর্য দু চোখ ভরে উপভোগ করতেছি মহানন্দা নদীর তীরটা। যারা বাহির থেকে ঘুরতে আসেন এই মহানন্দা নদীর তীরে এখানে আসলে মন ভালো হয়ে যায়। নিঃশ্বাসটা খুব সুন্দরভাবে নেওয়া যায় এই মহানন্দা নদীর তীরে। অপরূপ এক সৌন্দর্য উপভোগ করতেছি, দু চোখ ভরে শুধু দেখার ইচ্ছে করতেছে। আমি উপভোগ করতেছি। আমি নুরুন নবী আপনাদের সঙ্গে আছি। আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে একটা গঠনমূলক কমেন্ট করবেন। সেই কমেন্টের সূত্র ধরে আমি আপনার ID, page, profile, channel visit করব। এই ভিডিওটা আমি একযোগে আমার পেজ এবং ইউটিউব চ্যানেলে আপলোড করব। একটা লং ভিডিও তৈরি করার পিছনে কত পরিশ্রম থাকে যারা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করছে তারা জানে। সুন্দর ভিউ এবং ভিডিওটা করার পর যে ভিডিওটাতে ভিউ হবে কি না সেটা একটা মনের বিষয়। নুরুন নবীর সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। একটা লং ভিডিও তৈরি করার পিছনে অনেক পরিশ্রম করার আগে আমি আমার হাত দিয়ে যে দৃশ্যটা দেখাচ্ছি সেটা হচ্ছে মহানন্দা নদীর তীর। এখানে হচ্ছে কাঞ্চনজঙ্ঘা পাহাড়ের দৃশ্য দেখার জন্য বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা ছুটে আসে, রাত্রি যাপন করে। খুব সকালে এবং সন্ধ্যাবেলায় কাঞ্চনজঙ্ঘা একবারে আমি যে হাত দিয়ে দেখাচ্ছি এই বরাবর দেখা যায়। এই পাহাড়ের দৃশ্যটা দেখা যে কত আনন্দ, যে পর্যটক দেখে সে ছবি তুলতে ভুল করে না। আমি কয়েকবার দেখেছি, আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের পর্যটন স্থানগুলোর মধ্যে তেঁতুলিয়া মহানন্দা নদীর তীর থেকে যে দৃশ্যটা উপভোগ করি, সেটা আমার কাছে একটা অন্যরকম দৃশ্য। যারা না দেখবেন, মিস করতেছেন, আপনারা এই শীত মৌসুমে যখন কাঞ্চনজঙ্ঘা পাহাড় ভিউ ওঠে তখন চলে আসবেন। ভিডিওটা আর বেশি বড় করব না, আমি লং ভিডিওটা তৈরি করার জন্য ধন্যবাদ সকলকে।